প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমরা ঢাকাতে। আর ঢাকাতে কেন আসলাম সেটা অবশ্যই ভিডিও দেখেই বুঝতে পারছেন, তারপরও বলে দিই। আমরা আসছি শীতের জ্যাকেটের গাইড নেওয়ার জন্য। আর এই গাইডগুলো আসলে কোনটা ভালো হবে, কোনটার দাম কত, আমরা কিন্তু সেই জিনিসগুলো আজকের ভিডিওতে বলে দিব। তো আমরা যেহেতু ব্যবসাটা অনেক দিন যাবত করি এই শীতের গাইড নিয়ে, তো সেই কারণে আমরা আসলে কোনো ভালো ফলাফল পাইনি, ভালো কোনো মাল আমরা পাইনি গাইড নেওয়ার পরে। তো সেই বিষয়টা আর কি দোকানদার ভাই মিন্টু ভাইয়ের সাথে আমরা আলোচনা করলাম। তো মিন্টু ভাই বলল, আসলে ভাই তাইওয়ান কোরিয়ান এই মালগুলা যদি কম টাকার ভিতরে নেন তাহলে আপনি অবশ্যই মাল খারাপ পাবেন, আর যদি একটু ভালো দামের ভিতরে নেন তাহলে সত্যি মাল ভালো পাবেন।
আতাউর আতাউর।
তো সে আমাকে পরামর্শ দিল একটা, আপনি জাপানি মালের গাইড নেন, বড় জ্যাকেট, এই জ্যাকেটগুলো আপনি একদম একুরেট সাইজ পাবেন আর মালের কোয়ালিটিগুলো খুব ভালো পাবেন।
তাহলে সবচেয়ে ভালো মালের ভিতরে কোনগুলা? চায়না আর হলো ইয়া।
তো ওই মালের দামটা রাখছে এই গাইডের 18,000 টাকা।
100 কেজি না কাকা?
তো এই যে আমরা তার কথায় বিশ্বাসে এই মালটা নিলাম, এই গাইডটা নিলাম। মালটা দেখতেছেন নামাইতেছে লেবার দিয়ে। এখন আমরা এই মালটা রিক্সাতে উঠাবো। উঠানোর পরে আরো কিছু কথা আছে এখানে, আপনারা চাইলে এই তারা কিন্তু গাইড ভাঙে, গাইড ভাঙার পরে দাম একটু বেশি নিলেও আপনি 50 পিস 60 পিস কিন্তু বাছাই করে মাল আনতে পারবেন।
এটা কোন দেশেরটা ভাঙা হয়েছে ভাই? এটা কোন, মানে কোন দেশের এটা ভাঙছেন?
আর আমরা এই গাইডটা নেওয়ার পরে অবশ্যই আমরা এই গাইডটা খুলবো, খোলার পরে কি মাল বার হয় আমরা সেটা কিন্তু আপনাদের আরেকটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তা আমরা ইতিমধ্যে গাইডটি নিয়ে এসে পড়লাম, এখন রিক্সাতে উঠাবো। উঠানোর পরে আমরা যাব হলো আজমিরি বাস স্ট্যান্ডে, সেখান থেকে আমরা বাসে করে কিন্তু আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো। আমরা গাইডটি নেওয়ার পরে গাইডটি খুলবো, খোলার পরে আরেকটি ভিডিও আপনাদের মাঝে দিব আসলে কিরকম মাল বের হইছে, কি টাইপের মালগুলো আছে। তো ভিডিওটি যারা দেখতে চান পরবর্তী ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে একটি লাইক দিয়ে এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।